কি সুন্দর বাসা করছে বাবুই পাখিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি আমার নানির বাসায় যাচ্ছি। আর আমার পিছনে দেখুন কি সুন্দর, ঢুকতেই এখানে কি বলে কদম গাছ, অনেক গাছগাছালি ছিল, অনেক কেটে দিয়েছে। আর দেখুন আমার নানিদের বাড়ি সামনে কি সুন্দর, এখানে কিন্তু বাবুই পাখির বাসা আছে, দেখবেন এখন দেখা যাচ্ছে কিনা। আর এই হচ্ছে আমার নানিদের বাসা। ভাই বোনেরা দেখুন কি সুন্দর বাবুই পাখির বাসা, দেখা যাচ্ছে ভালোভাবে? দেখুন দেখা যাচ্ছে না রে, ছাদে যেতে হবে। নানিদের বাসার গেট। আর এখন আমরা প্রবেশ করলাম। আর আমি আর আব্দুল্লাহ, আমার সাথে রয়েছে আমার ছোট খালার ছেলে। এই দেখুন কি সুন্দর এখানে ফুলের গাছ আছে, কি সুন্দর। আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িকে কেন্দ্র করে। আমার নানি রয়েছে ওদিকে, বলছে কারা আসলো এ। এই দেখুন আমার নানির হচ্ছে গাই গরু, এই দুই তিন দিন পরে বাছুর হবে। আর এই যে আমার নানি, আমার নানির গরু এইটা। প্রিয় ভাই বোনেরা দেখুন আমি দাঁড়িয়ে আছি আমার নানির বাসার ছাদে। আমার পিছনে দেখুন আমার নানিদের তাল গাছে কিন্তু বাবুই পাখির বাসা করছে। কি সুন্দর বাসা করছে বাবুই পাখিতে, খুব সুন্দর লাগছে বলো। আশপাশে অনেক গাছ আছে কিন্তু ওই গাছগুলোতে বাসা করে নাই, আমার নানির তাল গাছটাই বাসা করছে। চতুর্পাশের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখায়, দেখুন কি সুন্দর। আমি খুব ছোটবেলা থেকেই এই নানিদের বাসায় কিন্তু আমি আসি, এসেছি, এখানে থেকেছি, খেয়েছি। আর আমি নানিদের বাড়ি বেশি আসতাম। আমার মসজিদে থাকতেও যখন ঈদের ছুটি হতো, ঈদের দিন সন্ধ্যাবেলায় আমি নানির বাসায় চলে আসতাম, বুঝছেন, কোথাও যাইতাম না।
আর এই বাসায় আমার নানা আর নানি একলাই থাকে, তো এই কারণে এত সব অগোছালো, কাজ করে পারে না। দেখুন প্রিয় ভাই বোনেরা, ছাদের উপর থেকে যে বাগানটা দেখলেন এটা কিন্তু সেই বাগান। দেখুন আমার পেছনে কি বড় একটা অনেক বয়সী একটা গাছ আছে, বড় কি গাছ এটা? শিশু গাছ না? শিশু গাছ। আর এখানে যে এখানে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই পুকুরে ছোটবেলায় আমি কত যে দৌড় ঝাঁপ খেলাধুলা করছি এখানে, মানে অনেক স্মৃতি আছে। আর আমাদের আব্দুল্লাহ তো সাথে আছেই। হ্যাঁ, হেবি সুন্দর জায়গা। আর সারাদিন এখানে বাতাস বাতাস বয়ে যায় সারাটা দিন। আচ্ছা, খুবই ঠান্ডা আর মনোরম পরিবেশ এখানে, কোনো কোলাহল নাই। এখনো পর্যন্ত এত বছর পরে আসলাম, এখনো দেখছি সে আগের মতনই আছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। চলুন আমরা একটু সামনের দিকে যাই। সারাটা দিন এই মাঠে মাঠে ঘুরতাম। আমার পিছনে দেখুন হাঁসের একটা খামার এখানে করছে ওনারা, খুবই সুন্দর। প্রতিদিন ডিম দেবেন, ডিম, অনেক ডিম আসে প্রতিদিন। খুবই লাভজনক একটা কাজ বলা যায় এই এই জায়গাটা, এই গ্রামটাই আপাতত। যেহেতু পানি, পুকুর, জল এলাকা নাকি, জল এলাকা, পানি, পুকুর, তো এই মাছ চাষ আর সাথে এই এই হাঁসের চাষ, এটা খুবই লাভজনক হয় এখানকার। দেখুন ঠান্ডা শীতল পরিবেশ, পুকুর আছে পাশে, আর এদিকে রয়েছে বিস্তীর্ণ মাঠ। সম্মানিত ভাই বোনেরা, আমি আমাদের আব্দুল্লাহ একসাথে গিয়েছিলাম আমাদের নানা নানির বাসায়, সেখান থেকে আবার ঘুরে চলে আসলাম আব্দুল্লাহদের বাড়ি, এইটা আমার ছোট খালার বাড়ি। দেখুন মাশাআল্লাহ, আমার ছোট খালার বাড়িটা খুবই সুন্দর লোকেশনে হয়েছে এবং খুব সুন্দর করে সাজিয়েছে বাড়িটা। ওই দিন গিয়েছিলাম হচ্ছে বিল মাঠে ঘুরতে, আমি আর আব্দুল্লাহ নিয়ে এসেছি পদ্মার ফুল আর পদ্মার পাতা। আর এখন দেখুন আমরা কি এনেছি, দেখেন মানুষের বাসা থেকে কি সে সুটকে কি কি এনেছি। দেখেন পেয়ারা এনেছি, সেই আমার নানি দিছে, আমাদের নানা নানির অভাব নাই তো। আবার এই কলম চা এনেছি। আর এই দেখুন আমাদের আব্দুল্লাহদের বাসাটা দেখেন, আর বাসার সামনে দেখেন কত গাছপালা আছে, লেবু গাছ, সুপারি গাছ, কদবেল গাছ, আবার এটা কি বুনো লিচু নাকি? বুনো লিচু দেখছেন। আবার দেখেন কামরাঙ্গা, দেখেন কি সুন্দর ধরছে। এই কামরাঙ্গা আমি আসছি, কামরাঙ্গার একটাও থাকবে না গাছ, বুঝছেন? কামরাঙ্গা সব শেষ করে আমি যাব। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর কামরাঙ্গা হয়েছে।
এখানে পেয়ারা গাছ আছে, আবার আম গাছ, আবার ডালিম গাছ আছে ওই সামনে, ওখানে আছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে দেখতে থাকুন Azmirinksa।